আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে অ্যান্টিকের কিছু গহনা দেখাবো আপনাদেরকে, একদম লাইট ওয়েটের মধ্যে 2 থেকে 2.5 ভরি থেকে স্টার্ট করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন জয়পুরি এবং অ্যান্টিকের মধ্যে। চাইলে কিন্তু কাস্টমাইজ করার অপশনটা কিন্তু রয়েছে। আপনারা কিন্তু পার্লগুলা বা হচ্ছে যেই মানে কুন্দনগুলো আছে এগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এখানকার এগুলো চেঞ্জ করে আপনারা হ্যাঁ পছন্দ মতো নিতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন, চয়েস মতন দিতে পারবেন।
এখানে আছে মোটামুটি 2.5 থেকে 5.5, মানে এটা হচ্ছে 3.5 ভরি।
এটা আছে 3.5 ভরি, 3.5 ভরি। হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব ডিজাইন রাজ জুয়েলার্স লিমিটেডের।
এটা আমাদের নিজস্ব ডিজাইনের নিজস্ব ক্যাটালগ থেকে তৈরি এগুলো।
খুবই সুন্দর আরও একটা ইউনিক ডিজাইন দেখাচ্ছে। এটা 3.5 ভরি, এটা আমাদের 3.5 ভরি।
এটা 3.5 ভরির মধ্যে আছে।
ওকে,
এই একটা সেট আছে খুবই সুন্দর, নতুন আসছে। এটা কান গলা আপনার 3 ভরি আছে,
এটা দেখুন, এটা আরো সুন্দর, 3 ভরি এটা।
3 ভরি আছে কান গলা 3 ভরি।
এটা কিন্তু পার্ল দেওয়া আছে সুন্দর করে।
এটা একটা ব্রাইডাল সেটের মধ্যে পড়ে, এটা 5 ভরির মধ্যে হয়।
তারপরে একটা ব্রাইডাল সেট দেখাচ্ছি সুন্দর করে পার্লের মধ্যে সুন্দর করে ডিজাইন করা আছে।
পালের মধ্যে
এটা কত ভাইয়া? এটা কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন, মাত্র 5 ভরিতে পাচ্ছেন।
এটা কান গলা 5 ভরি আছে,
আপনারা ইয়াররিংসগুলো চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
ইয়ারিং সহ ঝুমকা সহ।
ঝুমকা, এটা যদিও ঝুমকা আছে।
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর কালেকশন। এছাড়াও কিন্তু লাইট ওয়েটের অনেক কালেকশন কিন্তু আমরা পেয়ে যাব রাজ জুয়েলার্স লিমিটেডে।
নতুন ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে, ওজন খুবই কম, কান গলা 2 ভরি আছে, কান গলা মিলে 2 ভরি,
এই যে, তো অবশ্যই শোরুমে চলে আসবেন। হ্যাঁ, শোরুমে চলে আসবেন এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য। তারপরে এটা একটা দেখাই, এটা আরো সুন্দর। এই যে দেখুন, এটা অনেক সুন্দর, 2 ভরি না, এটা 2.5 ভরির মধ্যে পাবেন।
কান গলা 2.5 ভরি আছে এটা।
সো চলে আসবো শোরুমে। রাজ জুয়েলার্স লিমিটেড কিন্তু এখন বাজু জুয়েলারি পার্কের লেভেল 7-এ চলে এসেছে এবং অনেক বড় শোরুম কিন্তু আপনাদের জন্য অনেক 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 কালেকশন নিয়ে। তো অবশ্যই শোরুমে চলে আসবো। শোরুমে এসে কিন্তু আপনারা level 7 block D shop number 21 and 22। আল্লাহ হাফেজ।